Assalamu Alaikum. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো যে যেখান থেকে দেখতেছেন সবাই প্লিজ পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আজকে সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি আর কি। এই যে সকালেই তাড়াহুড়া করে রান্নাগুলো করে শেষ করতেছি, কারণ এক জায়গায় যাব একটা বিশেষ কাজে, এই জন্য রান্নাগুলো তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি। তো আমার বাসায় আজকে আবদার ছিল পোলাও খাবে আর একটু চাইনিজ সবজি আর হালকা পাতলা আর কি রান্না তো খাবে, যেহেতু আবদার করছে সেহেতু তো পূরণ করতেই হবে, কিছু করার নাই। এই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই। তো এই সবজিটা আমার বাচ্চারা আর ওর বাবা মানে সবাই খুব পছন্দ করে, এই জন্য আমি এই সবজিটা মাঝে মাঝে রান্না করি। তো এই সবজিটা খাইতে নাকি অনেক মজা লাগে ওদের কাছে, আমার কাছে তেমন একটা ভালো লাগে না আর কি। তারপরও ও চাই এই জন্য রান্না করে দিই, তো ভালোই। <clears throat> এর জন্য দেখেন এপাশে আমি একটু ঠান্ডা লাগছে তো কণ্ঠটা একটু কথা বলতে পারতেছি না। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমার সবজিটাও হয়ে গেছে। মানে এত তাড়াহুড়ো করে রান্না করতেছি, মানে রান্নার লেট হয়ে গেলে, কারণ এক জায়গায় যাওয়া গেলে একটু আগে আগে যাওয়া লাগে, মানে এক জায়গায় যাব তো এই জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো করতেছি। তো আমার এটাও প্রায় হয়ে গেছে। তো পোলাওটা হয়ে গেছে, পোলাওটা হয়ে যাওয়ার পরে এটা বসিয়ে দিছিলাম, তো এইটাও প্রায় হয়ে গেছে। তো এই যে দেখেন এপাশে এটা আমি আর একটু শুকাবো, কারণ এত ঝোল রাখবো না, আর একটু শুকাবো, কারণ সবজিগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আর বেশিক্ষণ রাখা যাবে না, রাখলে সবজিগুলাই হয়ে যাবে। যাই হোক ওটা নামিয়ে রাখছি। রাখার পরে এটা এই জায়গায় আমি দেখেন যে আমি অফ ক্যামেরা এই জায়গায় আবার আমি দিছিলাম ডিম, ডিমের কোরমা রান্না করতেছি, কারণ ডিমের কোরমা খাবে। এই দেখেন আমার রান্না শেষ। রান্না শেষ করে যে আমি এটা সুন্দর করে পরিবেশন করে দিছি বাচ্চাদের দিয়ে। দেখেন আমি চলে আসছি, যেটা বললাম যে আমি এক জায়গায় যাব, তো এই তো এই জায়গায় চলে আসছি। এটাই হলো মেন কারণ, আমি এখানে আসছি কয়েকটা থ্রি পিস নেওয়ার জন্য। তো চিন্তা করতেছি একটু ঘরে বসে না থেকে সব আপুরাই দেখি করে, দেখি আমি পারি কিনা। তারপরে আপনারা যদি পাশে থাকেন অবশ্যই চেষ্টা করব, আপনারা পাশে থাকলে অবশ্যই আল্লাহর রহমত থাকলে পারবো। তো এই জন্য আল্লাহর নাম নিয়ে আর কি শুরু করলাম, দেখি পারি কিনা। তো অনেক দূর চলে আসছি, মানে আমার বাসা থেকে অনেকটা দূরে জায়গায়। তো তারপরও আসছি, দেখতেছি থ্রি পিসগুলো দেখতেছি, সবগুলোই তো ভালো লাগতেছে। ভাবতেছি কোনটা ছেড়ে কোনটা নিব। তারপরও ভাইদের ব্যবহারটা অনেক ভালো আর কি, ওনারাও বলতেছে দেখেন আপা আপনার যেভাবে ভালো লাগে ওইভাবে নেন। তো আমি সব থ্রি পিসগুলো একটা একটা করে দেখে দেখে নিচ্ছি, কারণ শুধু নিলেই হবে না, কোয়ালিটি দেখে নিতে হবে। কারণ যারা আমার সাথে আমার কাছ থেকে জিনিসগুলো নিবো, ওরাও আমাকে বিশ্বাস করে নেবে। তো ঠিক আছে, চলে যাব এখন। তো আসছি, আইসা দেখি বাসার উপরে দেখি আমার ছেলে, এই যে দেখেন ওকে রাইখে গেছিলাম। ও বাসার উপরে বসে বসে মানে বেলকনিতে বসে বসে উপরে বেলকনির উপরে বসছে। বসে বসে বিস্কিট খাচ্ছে আর কি। আমি ভাবতেছি কান্না করছে কিনা, জিজ্ঞেস করতেছি, বলতেছে না, কান্না করে নাই। তো ভালোই আমার ছেলেটা মাশাআল্লাহ আল্লাহর রহমতে থাকতে পারে, মানে থাকতে পারে, জায়গায় জায়গায় রাইখা যাওয়া লাগে আমার। তো ও থাকে। তো দেখেন ও পণ্ডিতের মতো কথা বলতেছিল, বলতেছে ও কোনো কান্নাকাটি করে নাই, ভালো ছেলের মতো থাকছে। তো যে যেখান থেকে দেখছে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।